Horror Empty House চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম গন্ধ বিচার, কবি সুকুমার রায়। শেষ পর্যন্ত শুনতে থাকুন। সিংহাসনে বসল রাজা, বাজল কাঁসর ঘণ্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক শুঁকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রাম নারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো, শুঁকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলা তাতে কর্পূর, গন্ধে তারি মুন্ডু আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা। বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলে, মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুঁকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার নব্বই। ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বলছিস, শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, হাজার টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। চামার পরে নাক ঠেকিয়ে শুঁকল কত গন্ধ, রইল অটল, দেখল লোকে বিস্ময় বাঘ বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজল কাঁসর ঢক্কা। বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। নমস্কার।
আমাদের এই কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের গল্প ও কবিতার সব আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল অপশানে ক্লিক করতেও ভুলবেন না। আমাদেরকে ফলো করতে পারেন ইনস্টাগ্রাম এবং টুইটারে। আমাদের ফেসবুক পেজ লাইক দিতে পারেন, এর লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এইভাবেই শুনতে থাকুন Horror Empty House. নমস্কার।